আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি এক নতুন ধরনের স্ন্যাক্স। স্ন্যাক্স তো আপনারা অনেক রকমভাবে অনেক রকমই খেয়েছেন, তো এরকমভাবে কি একবারও বানিয়ে দেখেছেন? তো এতটাই টেস্ট, তৈরি করতে সময় লাগবে, তো খেতে মোটে এক নিমেষেই শেষ হয়ে যাবে। তো কীভাবে বানাচ্ছি দেখে নিন। তো আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা আমার গরম হয়ে গেছে আর একটা বাটির মাপ নিয়েছি। আমি একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি, বাটিটি দেড় কাপ পানি দিয়েছি। তো পানিটা হালকা আমার গরম হয়েছে, এতে দিয়ে দিচ্ছি আস্ত গোটা জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তো পানিটা আমার ভালোভাবে ফুটে গেছে আর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটিকে ভালোভাবে মিক্স করে নেবো। না, পানিটাও ভালোভাবে ফুটে গেছে। আর যে বাটিটা দেড় কাপ আমি দেড় বাটি পানি দিয়েছি, ওই বাটিটারই আমি এক বাটি একটু উঁচু উঁচু করে চালে গুঁড়ো নিয়ে নিয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার স্ন্যাক্সটা বানিয়ে দেখবেন, এতটাই টেস্ট হয়। তো যাকেই খাবেন সেই জানতে চাইবে যে কীভাবে এটা বানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি আর ঠিকই শুনেছেন। তো এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। তো আমি এটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। তো সেদ্ধ আলুটা আমি একটা একটা ঘিসনির সাহায্যে আমি ভালোভাবে ঘিসে এটিকে ভালোভাবে চালের আটাটি আর আলু যে ঘিসে নিয়েছি এটা ভালোভাবে মিক্স করে নেবো। আর এই যে অল্প একটু উপর থেকে পানি ছিটিয়ে নেবো। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এটিকে ভালোভাবে একটু সময় ধরে মিক্স করে নিতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে এটি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। তো একটা জায়গায় গরম অবস্থাতেই এটিকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যে খুব গরম সেটাও নয়, হাতে যেন মাখা যায় ভালোভাবে। তো হাতে একটু তেল দিয়ে নিয়েছি, নিয়ে এটিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, তো ছোটো থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। তো এটিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার মাখাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো আমি হাতে আবার একটু তেল নিয়ে নিয়েছি। তো তেল দিয়ে ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটু বড়ও করে নিতে পারেন, আবার নাহলে একটু ছোটও করে নিতে পারেন। তো এটি দিয়ে চা খেতে পারেন সন্ধেবেলায়, চায়ের আড্ডায় একদম পারফেক্টভাবে জমে যাবে। এরকম যদি স্ন্যাক্স থাকে চায়ের আড্ডায়, তো এমনি হলেও কোনো মন্দ হয় না। তো চা দিয়ে আর একটু ভালো লাগবে। সাইজে গোল করে নিয়ে চ্যাপটা করে নিয়ে ভিতর দিয়ে আঙুলগুলি দেখুন কত সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে গেল।
একদম সিম্পলভাবে তৈরি হয়ে গেল আর খেতে দুর্দান্ত। তৈরি করতে একদমই অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে এটি তৈরি হয়ে যায়। তো আবার একটু করে আপনাদের দেখাচ্ছি। তো হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে আঙুল দিয়ে ভিতরটা একটু গর্ত করে নেব, একদমই সোজা। ব্যাস, আমার আবারও একটি রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো আমার রেডি হয়ে গেছে। তো এখানে আমার সবগুলো হয়ে গেছে। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব গরম করে নিতে হবে। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি একে একে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দেবো। তো আমি যতগুলো ধরবার আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটিকে ভালোভাবে একদিকটা একটু ভাজা হলে আর একদিকটা উল্টে নেবো। উল্টে পাল্টে এটিকে ভালোভাবে ভেজে নেব। আর কালারটিও খুব সুন্দর চলে এসেছে দেখুন। এটিকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো হ্যাঁ বন্ধুরা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এর কালারটিও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ব্যাস, আমার রেডি হয়ে গেল। দেখুন কালারটি কত সুন্দর। আর যখন মনে হবে যে এটি হয়ে গেছে, একদম হালকা হয়ে না উপরে উঠে আসবে। আর দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। চালের আটা আছে, এর সঙ্গে আলুটাও আছে, খুব সুন্দর মুচমুচে। আর আমাদের কাছে যদি চালের আটা না থাকে আপনারা একটু ময়দা দিয়েও বানাতে পারবেন। আর যে কটা বাকি ছিল ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো আমি একে একে সবগুলো দিয়ে দেবো যে কটা বাকি আছে। তোমার আজকে রেডি হয়ে গেল। এখানে পাশে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি টমেটো সস। এতটাই মুচমুচে হয়েছে। আজকে আমার রেডি হয়ে গেল স্ন্যাক্স।